এরপরে যে আতরটা নিয়ে কথা বলবো সেটা হলো Hajre Aswad. Hajre Aswad নামটা শুনলেই কিন্তু মনটা নরম হয়ে যায়, কারণ এটা হলো কাবার পাশের একটা জান্নাতি পাথরের নাম। এই Hajre Aswad পাথরকে সুবাসিত রাখতে নানা ধরনের সুগন্ধি তারা কিন্তু ব্যবহার করে। সেই ঘ্রাণ হাজিদেরকে প্রতিনিয়তই মুগ্ধ করে। সেই Hajre Aswad পাথরকে সুবাসিত রাখতে তারা যে আতরটি ব্যবহার করে সেটা কিন্তু সবারই অজানা। তবুও প্রতিটা ব্র্যান্ড কিন্তু সেই Hajre Aswad ঘ্রাণের অদলে কোনো একটা আতর তৈরি করার চেষ্টা করে। সেরকম আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু Hajre Aswad, যেটা কিনা আপনি একবার ব্যবহার করলে আপনার মন নরম করে দেবে এবং একবার হলেও Hajre Aswad পাথরের কথা মনে করিয়ে দেবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা যদি একবার ব্যবহার আপনি করেন আপনার মন ভরে যাবে। এর মধ্যে আপনি পাবেন কস্তুরি, উদ, পাচলি, অ্যানিমেলিক, আম্বার, কিছুটা ব্রাঞ্চেস টাইপের নোটস। নামাজের মধ্যে যদি এটা আপনি একবার ব্যবহার করেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি নামাজে আরও বেশি তৃপ্তি পাবেন। এটার লংজিভিটি যদি বলেন পনেরো থেকে বিশ ঘন্টা, এমনকি একদিন পর্যন্ত এর লাস্টিং পেতে পারেন, তবে কম বেশি অবশ্য হতে পারে। যদি এমন একটা ফ্রেগ্রেন্স খুঁজেন যেটার মধ্যে আপনি একটু স্পিরিচুয়াল টাইপের স্মেল পাবেন এবং আপনার আশেপাশেও সুন্দরভাবে বাম করবে, তাহলে বলবো হজরে আসওয়াদটা কিন্তু খুবই সুন্দর এবং গাম্ভীর্যপূর্ণ একটা সুগন্ধি। আর তাই আমরা এই আতরটাকে আমাদের আধ্যাত্মিক টাইপের সুগন্ধির তালিকায় রেখেছি। আশা করি এটা আপনি ঘ্রাণ নেওয়া মাত্রই পছন্দ করবেন।